এটাই ছিল সেই অলৌকিক কুয়া, যে কুয়ার মধ্যে নাকি মৃত মানুষ ফেলে দিলে সে আবার জীবন ফিরে পেত।
যুদ্ধের টাইমে মরা মানুষ ফেলে দিলে তাই বর্তা হয়।
এবং তৎকালীন সময়ের রাজা পরশুরামের হয়ে ফকিরবেশী দরবেশ মাহিসাওয়ারের সাথে যুদ্ধলিপ্ত হতো। এটাই ছিল সেই পাল বংশের শেষ রাজা পরশুরামের রাজপ্রাসাদ, যেখান থেকে আজও শোনা যায় আড়াই হাজার বছর পূর্বের রাজ সিংহাসনে থাকা সিঙ্গার ফুৎকারের শব্দ। Discovery Banglai আপনি দেখতে চলেছেন আড়াই হাজার বছর পূর্বের প্রাচীন নগর মহাস্থানগড়ের একটি জীবন্ত ইতিহাস। সাতশো পঞ্চাশ থেকে বারোশো চব্বিশ সাল পর্যন্ত পাল রাজাগণ প্রাচীন বাংলার মহাস্থানগড়ে শাসন করে গেছেন। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন এক হাজার বিরাশি থেকে এগারোশো পঁচিশ সাল পর্যন্ত গৌড়ের রাজা ছিলেন। তখন এই গড় অরক্ষিত ছিল। মহাস্থানের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকত তার ভাই নীলের সাথে। এই সময় ভারতের দক্ষিণাত্য শ্রীকেত নামক স্থান থেকে এই অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন পাপের প্রায়শ্চিত্ত করতে, কারণ তিনি পরশু বা কুঠাল দ্বারা মাতৃহত্যার দায়ে অভিশপ্ত ছিলেন। পরবর্তীতে তিনিই এই দুই ভাইয়ের বিরোধের অবসান ঘটান এবং রাজা হন। জোরপূর্বক তিনি রাজত্বকাল দখলকালে এই ব্রাহ্মণের নাম ছিলেন রাম। ইতিহাসে তিনি পরশুরাম নামেও পরিচিত। মূলত সাতশো পঞ্চাশ থেকে এগারোশো চব্বিশ সাল পর্যন্ত পাল বংশের রাজাগণ এই অঞ্চলে রাজত্ব করে গেছেন, আর এটাই ছিল তার ছিনিয়ে নেওয়ার রাজ সিংহাসন। এটাকে পরশুরাম প্যালেসও বলা হয়। ঐতিহাসিক মহাস্থানগড়ের সীমানা প্রাচীর বেষ্টনীর ভিতরে যেসব প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কার হয়েছে তার মধ্যে অন্যতম হল এই পরশুরাম প্যালেস। এই পরশুরাম প্যালেসের এটাই ছিল মূল বা প্রধান ফটক। উনিশশো সাত, উনিশশো একষট্টি এবং উনিশশো পঁচানব্বই সালে পৃথক প্রত্নতান্ত্রিক খননের ফলে তিনটি ভিন্ন ভিন্ন যুগের অস্তিত্ব পাওয়া যায়। উনিশশো একষট্টি সালে খনন করে পাল, মুসলিম এবং ব্রিটিশ আমলের বিভিন্ন নিদর্শন পাওয়া যায়। ধারণা করা হয় পরশুরামের প্রাসাদে পাল আমলে নির্মিত ইমারতের ধ্বংসাবশেষ রয়েছে। এছাড়া এই স্থান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুদ্রা, পোড়ামাটির ফলক, পাল আমলের বিভিন্ন ভবনের ধ্বংসাবশেষ, বিশুপটের ভাঙ্গা অংশ ও মৃৎপাত্র পাওয়া যায়। মহাস্থানগড়ের বয়স প্রায় আড়াই হাজার বছর। পনেরোশো সাল পর্যন্ত করতোয়া নদীর পশ্চিম তীরে গড়ে ওঠা এই মহাস্থানগড়ই ছিল তখনকার মানুষের রাজধানী। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন নামেও পরিচিত ছিল।
যখন ইউরোপ আমেরিকা সভ্য হতে শিখেনি তখন থেকেই এই অঞ্চলে লোক আসতো ব্যবসা বাণিজ্য করতে। মৌর্য, গুপ্ত, পাল এবং সেন আরও অনেক হিন্দু রাজারা এই অঞ্চলকে বানিয়েছিলেন তাদের প্রাদেশিক রাজধানী। এই রাজধানীর ধ্বংসাবশেষের নিদর্শনগুলো যেখানে অক্ষত হয়ে গেছে সেখানেই দাঁড়িয়ে আছে আজকের মহাস্থানগড়। প্রাচীর বেষ্টিত মহাস্থানগড়ের সীমানার মধ্যেই তৎকালীন সময়ের রাজা পরশুরামের প্রাসাদের একটু সামনেই এই জিয়ৎ কুণ্ড নামক কূপটি অবস্থিত। এই কূপটি অমৃত কূপ নামেও পরিচিত। লোকমুখে শোনা যায় এই কূপের পানি মৃত ব্যক্তিকে একবার পান করালে মৃত মানুষটি অলৌকিকভাবে তার জীবন ফিরে পায়। ইসলাম ধর্ম প্রসার এবং প্রসারকে কেন্দ্র করে তৎকালীন সময়ের রাজা পরশুরামের সাথে তৎকালীন সময়ের ফকিরবেশী দরবেশ শাহ সুলতান বালখি মাহিসাওয়ারের একটি ধর্মকেন্দ্রিক যুদ্ধ বেঁধে যায়। এই যুদ্ধে তৎকালীন সময়ের ফকিরবেশী সম্রাট শাহ সুলতান বালখি মাহিসাওয়ার তৎকালীন সময়ের রাজা পরশুরামের অনেক সৈন্যকে হত্যা করে। তৎকালীন সময়ের সুলতান মাহিসাওয়ার এই হত্যা করা সৈন্যগুলো পুনরায় আবার যুদ্ধে অংশগ্রহণ করাতে হতভম্ব হয়ে পড়ে এবং তার কাছে সংবাদ আসে তৎকালীন সময়ের রাজা পরশুরামের একটি কুয়া আছে, সেই কুয়ার মধ্যে মৃত মানুষকে ফেলে দিলে পুনরায় জীবন ফিরে পাচ্ছে এবং জীবন ফিরে পাওয়া সৈন্যরা পুনরায় তার সাথে যুদ্ধ লিপ্ত হচ্ছে। এই সংবাদ শোনার পর এক টুকরো গো মাংস নিয়ে একটা চিলকে বলে এই কুয়ার মধ্যে সেটা ফেলে দিতে। সেই মোতাবেক চিলটি মাংসের টুকরাটি নিয়ে এই কুয়ার ভিতর ফেলে দেয়। তারপরে এই কুয়ার অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। এরপরে এই নরপিশাচ পরশুরাম শাহ সুলতান বালখি মাহিসাওয়ারের হাতে এই যুদ্ধে পরাজিত হয় এবং নিহত হয়। এর মাধ্যমে সমাপ্ত হয় পাল শাসনামলের শেষ রাজা পরশুরামের রাজত্বকাল।